লাইট বন্ধ করে না কেন?
এই মুহূর্তে এখনই চলে যান, একেবারে সোজা ঘরের মধ্যে যেয়ে ঢোকেন। এখানে যারা বাইরে ঘোরাফেরা করছেন এখনই এখান থেকে সব চলে যান। কালকে যদি আপনাদের দোকানের সামনে এইভাবে ভিড় অবস্থা দেখা যায়, প্রত্যেকটা দোকানে জরিমানা করা হবে, প্রত্যেকটা দোকানে জরিমানা করা হবে। সব দোকানের সামনে যদি এভাবে ভিড় দেখা যায়। হ্যাঁ, এগুলো সব কালকে থেকে সব আটবার যে আছে সব বন্ধ থাকবে। শত শত গাড়ি যাচ্ছে, এই যে এই যে সবাই যে যাচ্ছে এখানে দাঁড়ায় আছে, এই যে কি বিষয়ে, এই এদিকে আসো। কি এখানে কি কি জন্য আসছো? গল্প করতে আসছো? সব গল্প করতে আসছো? এই ফার্মেসি, আপনি এখানে আপনি এখানে ডাক দেন। এখানে এই যে যে দেখা যাচ্ছে যে এই ভ্যান রিক্সাগুলো যেগুলো আছে, কালকে থেকে এখানে যত ভ্যান রিক্সা আছে, আপনি কোথায় আছেন? এই বের হয়েছেন কেন? ঘর থেকে বের হয়েছেন কেন?
কই ভাই কই ভাই?
কোথায় গেছিলেন? এদিকে আসেন, নামেন। নামেন। কোথায় গেছিলেন? বেড়াতে গেছেন, ঘুরতে গেছেন না? ঘুরতে গেছেন? এখন ঘরে ঢোকেন, কালকে থেকে আর ঘরের থেকে যদি বেরোবেন একেবারে সবগুলার জরিমানা করে দেওয়া হবে। সরকারি ত্রাণ পাওয়া যায়? হ্যাঁ, সব কালকে থেকে যেন বের, কালকে থেকে এখানে যেন কোনো ভ্যান না দেখি। সব সরকারি সরকারি ত্রাণ সবাইকে দেওয়া হচ্ছে, আর সবাই এসে বাইরে দেবে। হ্যাঁ, আপনার দোকানের সামনে এখানে দাগ দেন না কেন? এখানে দোকানের সামনে কিসের দোকান আপনার? এখানে দাগ দিয়ে রাখেন, সব গোল দাগ দিয়ে রাখেন।
গোল চিহ্ন করে রাখেন, গোল চিহ্ন করে রাখেন, গোল চিহ্নটা করে রাখেন।
কালকে সব দোকানের সামনে এই দাগ যদি দেয়া না থাকে প্রত্যেকটা দোকানের সামনে, তাহলে প্রত্যেকটা দোকানদারকে জরিমানা করা হবে। যে গোল দিয়ে দেবেন তিন ফিট দূরত্ব।
হ্যাঁ তো দেখা দিন আপনি আছেন কিনা তো।
কি করা উচিত? এটা সরকার যেভাবে করে, সরকার যেভাবে করছে, এটা এটা এখন লকডাউন মানে কালকে থেকে লকডাউনের বেশি,
ইনশাআল্লাহ।
কালকে লকডাউনের বেশি হবে। এটা কার? বাজার করে এখনই ঘরে ঢুকে, বাজার করে ঘরে ঢুকে। এই আপনি আপনি বাজারে আসছেন কেন তাহলে? হ্যাঁ, চাউলের জন্য? গরিব মানুষটা আপনার চাল কিনা কিনে খরচা হচ্ছে না? বাড়িতে টাকা পয়সা আছে? হ্যাঁ, বাড়িতে টাকা পয়সা আছে? এই আমার গাড়িতে ব্যাগ আছে না? হ্যাঁ, আমার গাড়িতে
ত্রাণের ব্যাগ আছে,
থাকার তো কথা। হ্যাঁ, তোমার গাড়িতে আছে? নিয়ে আসো। আপনি বাজারে আর বের হবেন না, আপনার বয়স হয়ে গেছে। তাই নিয়ে আসো।
জি স্যার,
আপনারা দিয়ে দিচ্ছে এখন। আপনার বাড়ি কোথায়? কত দূরে? হ্যাঁ, রাস্তায় একটা ভ্যান ডাক দাও, একটা ভ্যান ডাকো।
আপনারা নিজেদের মধ্যে ইয়াটা বজায় রাখেন।
লাইট মারে না কেন?
এই যে আপনারা ইয়ে দিয়ে দিচ্ছি, চাল, ডাল, লবণ, তেল, এগুলো সব প্যাকেট দিয়ে দিচ্ছি।
এই
হ্যাঁ, ভ্যান ভাড়া দিয়ে দিচ্ছি, আপনি চলে যান।
ওইখানে রাখেন, ওইখানে রাখেন, ওইখানে রাখেন,
মাঝখানে রাখেন ভাই।
এই যে এটা আপনার জন্য, গাড়িতে উঠা দিচ্ছে, গাড়িতে উঠা দিচ্ছে। আপনি বাজারে আর বেরোবেন না। হ্যাঁ, এর মধ্যে অন্ততপক্ষে দশ দিনের খাবার আছে। এই এটা ওই ভ্যানে উঠায় দাও, ভ্যানে উঠায় দাও। এই ভ্যান ভাড়াটা দিয়ে দাও। এই দিয়ে দাও।
দাঁড়া।
এই এদিকে আসেন, মোটরসাইকেল থামো। এই, কি জন্য আসছেন বাজারে? বলেন কি জন্য আসছেন, কি কারণে আসছেন বাজারে? ওষুধ ওষুধ নিয়ে আজকে যাবেন, কালকে থেকে যদি আর বেরোচ্ছেন তাহলে কি জন্য আসছেন? আম্মা কোথায় গেছে? আপনি থাকেন কোথায়? সাতক্ষীরা টার্মিনালে গেছে। আম্মারে দেখতেই দেখতে হবে এখন না, একেবারে দুজনে গলাগলি জড়ায় ধরে তারপরে আম্মারে দেখতে যাচ্ছেন। এখন একটু আম্মারে, আম্মা যে আছে আমার খোঁজ খবর ফোনে নিয়ে, মোবাইল আছে এখন, আম্মার প্রতি একেবারে দরদ উতলে উঠতেছে। ঘরের থেকে বেরোয় এখন মানে মানুষের গায়ে ই লাগাবেন আর কি, সংক্রমণ লাগাবেন। দোকানের সামনে কালকে এসপিলার তুমি এসে দেখবে যে কোনো জায়গায় যদি এটা একটা বাকি থাকে, ওই দোকানদারকে ধরে জরিমানা করো, দোকানদারকে ধরে জরিমানা করো। এইটা ধরো তো ইয়ার
আর আমাদের ফুটেজ লাগবে।
প্রিয় সাতক্ষীরাবাসী, প্রিয় সাতক্ষীরাবাসী, কোথায় গেছিলেন?
কতটা নেবেন ফুটেজ?
হ্যাঁ হ্যাঁ, পিছনে আপনার মাছ কোথায়? নামেন। এই আপনি আরেকজনকে সঙ্গে নিয়ে উঠছেন কেন? জরিমানা করো। এই ম্যাজিস্ট্রেট কই? জরিমানা করো, একে জরিমানা করো। মোটর সাইকেলের পিছনে যদি কোনো লোক থাকে তাকে সঙ্গে সঙ্গে জরিমানা, জরিমানা করো। এই জরিমানা করো, পাঁচশো টাকা জরিমানা। কে আপনারা কি দেখতেছেন এখানে? যান সব।
আর লাইন নেই, স্যারের থেকে বলি, স্যারের বলি
প্রিয় সাতক্ষীরাবাসী, আপনাদেরকে আমি জানাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্ত থেকে আপনারা কেউ বিনা প্রয়োজনে ঘরের বাইরে আসবেন না। বিনা প্রয়োজনে যদি ঘরের বাইরে কাউকে পাওয়া যায় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যে সকল দোকান এবং বাজার রয়েছে, এই যে যে বাজার, এই বাজার, এই বাজারের ইয়ে কে সভাপতি কে? এই বাজারের সভাপতি কে?
মান্নানকে ডাকেন এখন, ডাকেন মান্নানকে ডাকেন এখন। হ্যাঁ, মান্নানকে ডাকেন। আপনারা এখানে যারা ব্যবসা করছেন প্রত্যেকটা দোকানের সামনে আপনারা প্রত্যেকটা দোকানের সামনে আপনারা দাগ দিয়ে দিবেন। এখানে এই যে শত শত মানুষ এভাবে যে যাতায়াত করছে, সকল দোকান দোকানের সামনে ভিড় দেখা যায়, প্রত্যেক দোকানকে জরিমানা করা হবে। কে? হ্যালো স্যার, কেমন আছেন আপনি? হ্যাঁ, এই বাজারে কি আপনি সভাপতি? আপনি বাজারে আছেন, আমি এখানে আসছি। সকল দোকানদারদেরকে বলে দেন দোকানের সামনে সবাই তিন ফুট দূরত্বে গোল সার্কেল দিয়ে দেবে এবং কোনো প্রয়োজন ছাড়া যেন এই, আমি এখানে এসে প্রায় প্রত্যেক সময় দেখছি যে লোকজন অকারণে এখানে ঘুরছে। খুবই কঠোর অবস্থানে কিন্তু আমরা চলে যাচ্ছি এবং কোনো লোককে বাইরে পেলে কিন্তু জরিমানা করা হবে। এবং এই দোকানের সামনে যদি দাগ নেওয়া দাগ সবার দোকানের সামনে তিন ফুট দূরত্বে দাগ দিয়ে রাখতে হবে। এটা আপনি এসে সবাইকে নির্দেশনা জারি করে দেন এবং এটা না হলে কিন্তু কালকে থেকে এখানে দোকানদার যারাই আমি পাবো সবাইকে এই ম্যাজিস্ট্রেট পাঠায় দিয়ে জরিমানা করা হবে যদি কোনোভাবে তিন ফিট দূরত্ব কেউ, যেহেতু বাজার আমরা তো বন্ধ করবো না, অতএব সেভাবে এটা ভালোভাবে আপনি করবেন, ঠিক আছে? প্রিয় সাতক্ষীরাবাসী, আমরা দেখেছি যে আপনারা আপনাদের সঙ্গে ভালো যে ব্যবহার, সেই ব্যবহারটা আমরা করে এসেছি এবং সর্বোচ্চ চেষ্টা করেছি ধৈর্য এবং সংযমের সঙ্গে আপনাদেরকে বোঝানোর জন্য, কিন্তু আপনারা সেটি আপনারা বুঝতে চান নাই। সেটি না বুঝে আপনারা আপনাদের মতো করে ইচ্ছা মতো করে আপনারা এখানে সেখানে জড়ো হওয়ার চেষ্টা করেছেন, বিভিন্ন চায়ের দোকানে জড়ো হওয়ার চেষ্টা করেছেন। আমি সকল উপজেলা নির্বাহী অফিসার এবং সকলকে আমরা এর আগে নির্দেশনা দিয়েছিলাম চায়ের দোকান বন্ধ থাকবে এবং আগামীকাল থেকে সাতক্ষীরা জেলার সকল চায়ের দোকান বন্ধ থাকবে। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসাররা এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। কোনো ধরনের কোনো ছাড় কাউকে দেওয়া হবে না। প্রিয় সাতক্ষীরাবাসী, আজকে যে সময় আমরা অতিক্রম করছি, আপনারা জানেন যে এই যে করোনা ভাইরাস, এই করোনা ভাইরাসের কারণে আজকে সমগ্র বিশ্ব সমগ্র বিশ্ব আজকে একটা ভয়াবহ অবস্থার মধ্যে পড়ে গেছে এবং যারাই যারাই অবহেলা করেছে, আমেরিকার, ইতালি, যে সমস্ত দেশই তারা যথাযথ।
সতর্ক ব্যবস্থা গ্রহণ করে নাই, তাদের সেখানে আজকে মৃত্যু পুরীতে পরিণত হয়েছে। আমাদের সরকার আপনাদের প্রতি অত্যন্ত সদয় আচরণ করছে। বর্তমান সরকার যে আচরণ করছে, এই আচরণটাকে আপনারা নিজেরা ভালোভাবে সেটাকে কাজে লাগাতে পারছেন না। আমি এই সাতক্ষীরা জেলার জেলা প্রশাসক হিসাবে, জেলা ম্যাজিস্ট্রেট হিসাবে আপনাদেরকে এই মুহূর্ত থেকে আমি আহ্বান জানাচ্ছি, কোনো লোক বিনা প্রয়োজনে অকারণে ঘরের বাইরে আসবেন না, এবং আসলে যাদের প্রয়োজন আছে তারা আপনারা অবশ্যই সামাজিক যে দূরত্ব রয়েছে এই তিন ফুট দূরত্ব এটি আপনারা বজায় রাখবেন এবং এই তিন ফুট দূরত্ব বজায় রেখে আপনারা কাজ করবেন। কাউকে যদি অবস্থায় পাওয়া যায়, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা, আমাদের পুলিশ, নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমাদের পুলিশ, সেনাবাহিনী কালকে থেকে আরো কঠোর অবস্থানে মাঠে থাকবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পরবর্তীতে যদি কোনো কিছু হয়, যারা বাইরে থাকবে এগুলো কিন্তু তাদের বহন করতে হবে।
হ্যাঁ, আপনার শরীর খুঁড়ি না হইলি না। আচ্ছা, ধরে রাখেন, আলো ধরে রাখেন শুধু, আমি নিচ্ছি।
কোনোভাবে কাউকে ছাড় দেওয়া হবে না, একেবারেই জরিমানা করা হবে তাদের প্রত্যেককে, যাদেরকে দেখা যাবে জরিমানার আওতায় নিয়ে আসা হবে এবং আরো কঠোর ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা হবে। অতএব আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, আপনারা সঙ্গে কেন আসছে? এই যে দুজনের নাম, এই দুজন,
এই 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 মিয়া সব
এই দেখি দুজন একসাথে কেন? বাসায় যাচ্ছে গলা জড়াজড়ি ধরে গলায় যাচ্ছে বাসা ধরে, আর একজনের হইলে আর একজন হবে, সে যে আর একজনের ছড়াবে।
একটা না
বাংলাদেশের লোকজন তো এইভাবে তো দুজন একসঙ্গে যেতে পারবে না। ধর মিয়া, বাসায় এখানে
এবার।
এই আপনার দোকানের সামনে এখানে লোকে গায়ের মধ্যে লাগায় লাগায় সব ব্যবসা করতেছে, কি আপনার এখানে লাল দাগ কোথায়? এরকম আর রেখে দেন না কেন? তিন ফুট দূরত্বে।
শেয়ার করা হয়নি স্যার।
শেয়ার করে দাও না, এখন যাবো না, তোমরা থাকো।